কিছু মানুষের আচরণ আর কথা আমাদের মনে তাদের অবস্থান পরিবর্তন করে দেয়, যার কারণে তাদের সাথে আমাদের দূরত্ব সৃষ্টি হয়। আমরা কিন্তু আরব আমিরাতে এরকম আকাশ দেখি না, মেঘলা আকাশটা খুবই কম দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি সুন্দর একটা সকাল, মেঘলা সকাল, আর মেঘগুলো এত সুন্দর মনে লাগছিল, ঠান্ডা ঠান্ডা আবা। তো মেঘ দেখে চলে আসলাম এখানে রান্নাঘরে। তো আমি আগে আলু পেঁয়াজ এনেছিল, ওগুলো একটু গুছিয়ে নিব। তো এগুলো রাতে আনা হয়েছিল, আর গুছানো হয়নি, তাই সকালে গুছিয়ে নিচ্ছি। যেহেতু এখন রান্নার সময় লাগবে, তাই সব কিছু এখানে রাখছি। যেহেতু আলু পেঁয়াজ একসাথে রাখা ভালো না, কিন্তু আমি রাখি এখানে ডয়ারে রাখি, কোনো ঝাড়ে রাখি না। যেহেতু আমাদের খাওয়া হয়ে যায় আর ওভাবে বেশি আনা হয় না, তাই পচে না। আর যদিও বেশি আনা হয়, আমি ব্লেন্ড করে রেখে দিই, ফ্রিজে সংরক্ষণ করে দিই। আর অনেক সময় আলু পেঁয়াজ রাখলে আলু পচে যায়, তো আমার সেই সুযোগটা দিই না আর কি। তো এখানে আজকে আমি রান্না করব শসা, চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করব। এবার বলেন সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুখে অসুখে এই আর কি। ঠান্ডার দিন সবার অসুখ, আর এখন হচ্ছে আপনাদের ভাইয়ারও অসুখ, জ্বর হয়েছে, এই আর কি। তো এই ভালো এই খারাপ, সবার সিজনের মতো মানুষের জীবনও এরকম যায়, কখনো ভালো কখনো খারাপ। আর শরীরের মতো মানুষের মনও পরিবর্তন হয়, কখনো ভালো কখনো খারাপ, কখনো কাউকে ভালো লাগে আবার কখনো কাউকে ভালো লাগে না। আসলে সবসময় সবার প্রিয় হওয়া যায় না, সবসময় কোনো দোষ গুণ থাকে মানুষের। তো এখানে হচ্ছে আমি আপনাদের ভাইয়া এই যে গিলা কলিজাগুলো পছন্দ করে, তো এগুলো হচ্ছে আমি একটু ভাপিয়ে নিয়েছি বা একটু সেদ্ধ করে নিয়েছি। তো তারপর আমি সব ক্লিন করে নিচ্ছি। আমার মনে হয় এটা আমার খুবই ঝামেলা লাগে, আর সব সময় আনা হয় না, মাঝে মধ্যে আনে পছন্দ করে। আমি আগে একবার শেয়ার করেছিলাম। তো এই যে পরিষ্কারই আছে। আমি এখানে হচ্ছে আগে গরম পানি দিয়ে হালকা হলুদ দিয়ে একটু পানিটা ফেলে দিয়েছি, দেন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বটিতে করছি, মনে হচ্ছে বটিতে একটু সুবিধা হবে, তাই বটিতে হচ্ছে আমি এটা করে নিচ্ছি।
আর কার কার এই ঘিলা কলিজাগুলো পছন্দ জানাবেন, আমার খুব একটা পছন্দ না। তো এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, তারপর টমেটো দিয়ে দিলাম। এই যে গিলা কলিজাগুলো দিয়ে দিলাম। তো এগুলো একটু ভুনা ভুনা করে শুকনা করে রান্না করব। মশলা তো কষিয়ে নিয়েছি, মশলা কষানো হয়ে গিয়েছে। তো এবার আমি এগুলো হচ্ছে ভালো করে সেদ্ধ করে নিব। আর দু একদিন ধরে এত ব্যস্ত যে অনেক আপুদের ভিডিও দেখা হচ্ছে না বা দেখতে পারিনি ব্যস্ততার জন্য। যেহেতু আপনাদের ভাইয়া বাসায়, অফিসে যায়নি, তারপর হচ্ছে কাজের চাপ একটু বেশি। এই যে দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি, যেহেতু ভিডিওগুলো আগে করা ছিল তাই ভয়েস দিয়ে দিলাম আর কি। আর আমার লাস্ট ভিডিওতে কয়েকজন আপুর নাম নিয়েছিলাম, তো আপুদের হচ্ছে সাবস্ক্রাইবার খুবই কম বা নতুন চ্যানেল খুলেছে, তাদের জন্য একটু বলেছিলাম, তো কেউ কিছু মনে করবেন না, তা আপুরা অনেক সাপোর্টিভ। তো সবাই হচ্ছে আমার প্রিয় আপু, নতুন নতুন অনেক আপু জয়েন হচ্ছেন। তো রেইনবো লাইফের থ্রি অ্যাঞ্জেলস আপুটার নাম আমি ঠিক জানি না, তো আপুর নাম তুমি আমাকে বলে দিও তোমার নামটা কি। তো এই যে রেইনবো আপু, উনিও অনেক সাপোর্টিভ, ওকে সাপোর্ট করতে পারেন। তো দেখতে পেলেন হচ্ছে আমি খেতে বসেছি, বিসমিল্লাহ করে এলাচটা আমার মুখে পড়েছে। এভাবে এলাচ কার মুখে পড়ে কেমন লাগে একটু জানাবেন। তো খাওয়া দাওয়ার পর এখানে হচ্ছে আমি রুমের মধ্যে দেওয়ালের মধ্যে দেখলাম অনেক মানে ইয়ে বলে ঝুল বলে যেগুলো আমরা, আর একটু খেয়াল করে দেখলাম এখানে অনেক ধুলো জমে আছে। তো এগুলো এমনি ঝাড়তে গেলে হচ্ছে চারপাশের রুমে ছড়িয়ে যাবে। তো আমি এই ঝাড়ুটা দিয়ে এটা ভিজিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছি, যেহেতু আমার একটা রুম বাচ্চা আছে, যদি এখানে ঝাড়তে যাই এগুলো সব আমাদের নাকে মুখে ঢুকে যাবে। তো আমাদের যেহেতু কোথাও জায়গা মানে অন্য রুমে রাখতে পারবো না ছেলেকে, তাই আমি একটু পানি দিয়ে ভিজিয়ে তারপর ক্লিন করে নিচ্ছি ভালো করে, যাতে বাতাসের সাথে না উড়ে যায় আর কি। আর আমি ভালো করে এটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। পরে একটা লাঠিতে এটা যখন ছোট, তারপর একটা বড় লাঠিতে করে হচ্ছে এটা আমি উপরের গুলাও নিয়ে নিলাম। তো এইভাবে দেখেছি আমার একটা আপু করেছে, কোন আপু যেন করেছিল দেখেছিলাম ভিডিওতে, মনে নাই, আপুটার নাম মনে আসতেছে না। তো এই যে আমি করতেছি আর ছেলে বলতেছে মা আমি তোমাকে ভিডিও করে দিব, যদিও ভিডিও করার ইচ্ছে ছিল না। তো এই যে একটু করে কাজ করেছি, দেখি আমার হাতের রগটা এখানে একদম গিট্টুর মতো হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে প্রথম দিকের মতো। তো এটা আমি তার পরের দিন আর কি দেখি একদম ব্যথায় হাতটা রগটা মনে হয় কিছু হয়েছিল। তো এটা পুরো এক সপ্তাহ ছিল, একদম হাত নাড়াচাড়া করতে পারিনি। পরে দিয়ে দেখি আস্তে আস্তে ইয়ে হয়েছে, যখন লাস্টের দিকে একদম কালো হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল কেউ যেন বাড়ি দিয়ে আমার হাতটাকে থেতলে দিয়েছে। তো এখানে দেখলাম আসরের সময় একটা মোরগ ডাকাডাকি করছে, জানি না কার মোরগ এটা। তো দেখি এটা কয়েকদিন ধরে দেখছিলাম আমি, ওর ডাক শুনি সব সময় ডাকে, কিন্তু কোথায় ডাকে সেটা জানি না। তো আজকে ফাইনালি দেখতে পেলাম, যেহেতু বারান্দা দিয়ে স্পষ্ট শোনা যাচ্ছিল। আর যখনই আমি ভিডিও নিয়ে মানে মোবাইল করতেছিলাম আর কি, ভিডিও করতেছিলাম, সেটার ডাক বন্ধ করে দিয়েছে। আর ও আমাকে খেয়াল করেছে যে আমি ওকে ভিডিও করছি, তো মনে হচ্ছে যেন ও ভয় পাচ্ছে এই আর কি। তো আমি চলে এসেছি, আর ভিডিও করিনি, না ডাকলে না ডাকুক, আমাকে দেখে হচ্ছে ভয়ে ও ডাকছে না, অথচ আমি ওর থেকে অনেক দূরে আছি। আর সন্ধ্যার পর হচ্ছে একটু বের হয়েছিলাম, কিছু জিনিস লাগবে, আর ওর বাবা হচ্ছে কারেন্টের বিলও দিবে। তো আমরা এসেছি, আমরা ওর সাথে এসেছি, ডাক্তারও দেখাবে। তো এদিকে হচ্ছে আমরা এখানে ইয়াতে আসছি সিটি সেন্টারে, এখান থেকে হচ্ছে আমাদের কারেন্ট এবং পানি, ওয়াইফাই এগুলোর বিল দেওয়া হয়। তো ও একটু এখানে ফ্রি রাইডগুলা খেলে নিচ্ছে, আর ওর বাবা হচ্ছে বিলটা দিয়ে নিচ্ছে। সেই সুযোগে বলতেছে কার্ড লাগবে না, ফ্রিতেই মানে ও একটু ঘুরবে দেখবে, তো এই আর কি। আর সব সময় তো খেলে, ওর জন্য কার্ড বানানো আছে। তো যেহেতু ওর বাবা এখানে নেই, ওর বাবা বিল দিতে গিয়েছে, তো ও রিকোয়েস্ট করে বলছে ও এখানে আসবে। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য সবসময় এগুলা ওপেন, যে যখন আসে আর কি, 10টা পর্যন্ত মনে হয় খোলা থাকে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গেম সিস্টেম রাখা আছে, আর বিভিন্ন ধরনের রাইড রাখা আছে। তো এই তো এখানে হচ্ছে বাচ্চারা, আবার এখানে বার্থডেও হয়, এখানে বার্থডে হওয়ার জন্য একটা জায়গা আছে মনে হয়, ওদিকে দেখেছিলাম আমি। আর আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।